তাগুদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই যে তাগুদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও স্লোগান দিয়ে তারা কিন্তু তাগুদের আস্তানা ভাঙার জন্য, এই যে দেখেন হুজুররা এই যে দল বেঁধে দেখেন যে কি করছে, তারা কিন্তু তাগুদের আস্তানা ভেঙে এবং গুড়িয়ে দেওয়ার জন্যে কিন্তু তারা ওই যে ছুটছে, দেখছেন। এবং পাশে যে সেনাবাহিনীর সদস্যরা দেখেন ঘুরে বেড়ায়, ওরা কিন্তু কিছু বলে না। ওই যে দেখেন যে অনেকটা পাহারা দিচ্ছে নাকি। ঘটনা কি? ঘটনা হচ্ছে ওই যে ওসমান হাদি, তাকে ওই যে ইয়ে করলো না, জানাজা দাফন করলো, তারপরে তাকে কবরস্থ করলো। কবরস্থ করার পরে ওখানে যে তৌহিদি জনতা যারা ছিল তারা এখন এই যে দৌড়ে কোথায় যাচ্ছে জানেন? এই যে বেড়া টপকে এরা যাচ্ছে কিন্তু ওই যে সংসদ ভবন যেখানে নাকি সংসদ অধিবেশন হয়, ওই সংসদ অধিবেশনের ওই বিল্ডিংটার মধ্যে ঢুকে ওখানে ভাঙচুর, আগুন জ্বালানো, এইগুলো করার জন্যে কিন্তু এই যে তৌহিদি জনতা ওখানে ছুটছে। আচ্ছা বলেন তো, এই ওসমান হাদি, তাই না, সে এখন একজনের গুলিতে মারা গেছে, তো এটা তো খুবই দুঃখজনক, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। তো এরপরে এরা যে সেই জানাজায় অংশ নিয়ে তারা আত্মার মাগফিরাত কামনা করার পর যখন সব কিছু শেষ হয়ে গেছে, তখন দল বেঁধে এরা এখানে সংসদ ভবনের দিকে ধাবিত হচ্ছে। কেন সেখানে ভাঙচুর এবং লুটপাট করবে, আগুন জ্বালাবে? কারণ হচ্ছে এই তৌহিদি জনতা এরা তো গণতন্ত্রে বিশ্বাস করে না, এরা কিন্তু গণতন্ত্রে বিশ্বাস করে না। এবং ওই সংসদ ভবন ওটা তো গণতন্ত্রের আখড়া, তাই না? অর্থাৎ নির্বাচিত হলে পরে যারা নাকি সংসদ সদস্য হবে ইলেকশনের মাধ্যমে, তো তারা ওখানে বসবে, তারপরে আইন প্রণয়ন করবে, অর্থাৎ গণতান্ত্রিক একটা ধারা। যদিও বাংলাদেশে গণতন্ত্র নাই, তারপরে নামকা ওয়াস্তে তো গণতন্ত্রের একটা বিষয় এখানে চালু আছে নাকি? একটা নির্দিষ্ট সময় অন্তর নিয়মিতভাবে না হোক, অ্যাটলিস্ট গণঅভ্যুত্থানের মাধ্যমে হোক, ক্ষমতা থেকে একজনকে, এক দলকে উচ্ছেদ করে তারপরে সেখানে তো একটা ইলেকশন হয়। যেমন এই যে এখন 12 ফেব্রুয়ারি নাকি ইলেকশন হবে, আদৌ হবে কি না কে জানে। কারণ এই যে তৌহিদি জনতা, তারা কিন্তু এখন এই যে এই ইয়ে এখানে সংসদ ভবন এইগুলো কিন্তু ভেঙে চুরে একেবারে মাটির সাথে মিশিয়ে দেওয়ার তাদের প্রত্যয়, যদিও সেটা পারবে না, কিন্তু ভাঙচুর তো করতে পারবে, আগুন তো জ্বালাতে পারবে নাকি? তো এই তৌহিদি জনতা এরা গেছে ওসমান হাদির নামাজে জানাজায় অংশ নিয়ে তার মাগফিরাত কামনা করতে। কিন্তু দেখেন যে যখন ঘটনা শেষ তখন তারা এই সংসদ ভবন এখন নষ্ট করবে, ধ্বংস করবে। উদ্দেশ্য যে বাংলাদেশে এই ধরনের এই সংসদ ভবন টবন এগুলো থাকবে না, পার্লামেন্টারিয়ান ভবন এগুলো থাকবে না, এগুলো তো তাগুদি বিধান, ইহুদি নাসারা কাফেরদের বিধান। তারা বস্তুত ওখানে যে দল বেঁধে গেছিলো, যেটা নাকি চতুর্দিকে যে সাউর হয়ে গেছিলো গুজব আকারে, যে তারা ওখানে হয়তো একটা ইসলামী বিপ্লবী সরকার গঠন করবে এবং বাংলাদেশে শরীয়তি বিধান কায়েম করবে, যেটা নিয়ে কিন্তু আমি অলরেডি দুই একটা ভিডিও করে ফেলছি। ওরা যখন দেখলো যে ওখানে ওই ইসলামী বিপ্লবী সরকার গঠিত হলো না, বাংলাদেশকে ইসলামী শাসনে আনা গেল না, বাংলাদেশে তালিবানি শাসন প্রতিষ্ঠিত করা গেল না, তখন এরা কিন্তু গেছে খেপে। ওরা কিন্তু গেছিলো অনেক আশা, উদ্দীপনা, উৎসাহ নিয়ে যে আজকেই ইসলামী শাসন কায়েম হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যে পারিষদবর্গ আছে, মানে উপদেষ্টা পরিষদের লোকজন আছে, তাদেরকে তাদের চেয়ার থেকে অনেকটা কি অপমান অপদস্থ করে, যেটা নাকি খাস বাংলায় বলা যায় যে ঘাড় ধরে ওখান থেকে নামিয়ে দিয়ে অনেকটা যে তালেবানরা যখন ক্ষমতায় গেছিলো, ওই যে আজকে না, আজকে থেকে ওই মনে করেন যে 1991 90 91 সালে একবার ক্ষমতায় গেছিলো না, এবং তখন ক্ষমতায় গিয়ে ওখানে তখন যে প্রেসিডেন্ট ছিল বুরহানুদ্দিন রাব্বানি নাকি, হ্যাঁ ভুল হতে পারে বাট আপনারা নিশ্চিত হয়ে নেবেন। তো সেই বুরহানুদ্দিন রাব্বানি সম্ভবত তাকে ধরে কি করছিল, পিটিয়ে মারছিল, পিটিয়ে মেরে তারপরে ওই খাম্বায় ঝুলিয়ে দিছিল, খাম্বায় ঝুলিয়ে দিছিল একেবারে প্রকাশ্যে, এবং তার আগে গাড়ির পিছনে দড়ি দিয়ে বেঁধে টেনে নিয়ে গেছিলো। তো এই তৌহিদি জনতা তাদেরও কিন্তু ওই ধরনেরই খায় আসছিল যে এই অন্তর্বর্তীকালীন সরকারের এরা যারা আছে এরা তো কি হলে ওই সহি মুমিনও না এবং ইসলামী লাইনের লোকজনও না, কিন্তু আবার এদেরকে ব্যবহার করেই কিন্তু এরা ওই এই কাজটা করতে চাইছিল। অর্থাৎ গত 1.5 বছর ধরে এই অন্তর্বর্তীকালীন সরকার এরাই তো বস্তুত এই যে যারা নাকি বাংলাদেশের শরীয়তি বিধান কায়েম করতে চায় তাদেরকে কিন্তু লালন পালন করছে এবং হৃষ্টপুষ্ট করছে, তাদের অবাধে বিচরণ দিয়েছে এবং তারা যা ইচ্ছা খুশি বাংলাদেশে করে যাচ্ছিল বা যাচ্ছে, এগুলোকে কিন্তু তারা কোথাও বাধা টাধা দেয় নাই। এবং যেহেতু এরা গত 1.5 বছরে যত জায়গায় গিয়ে ভাঙচুর, হামলা, আগুন জ্বালাও ইত্যাদি করছে, কোথাও কোনোদিন বাধা তো প্রাপ্ত হয়ই নাই এবং এদের বিরুদ্ধে কিন্তু কোনোদিন কেস কারবারও হয় নাই, একটা কেস কারবারও কিন্তু হয় নাই। এই যে দুই দিন আগে ওই যে প্রথম আলো এবং ডেইলি স্টার পত্রিকা অফিস পুড়িয়ে দিল না, এরাই তো দিয়েছিল, তাই না? আর তারপরে কি করেছিল ওই যে ছায়ানট, তারপরে উদীচী, এরাই তো পোড়ালো, তাই না? ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, যারা নাকি এই কাজ করছে এদের বিরুদ্ধে কিন্তু কোনো কেস কারবার হয় নাই। পৃথিবীতে এমন কোনো নজির, কোনো নিদর্শন আছে? আমার ধারণা বর্তমানে যে সোমালিয়াতে, সেখানে অনেকটা বলা যায় যে অনেকটা কি মানে পুরো একটা ব্যর্থ রাষ্ট্র, ওখানে মনে হয় কোনো সরকার নাই। ওখানেও কিন্তু বিভিন্ন জায়গায় এরকম ভ্যান্ডালিজম করে, কিন্তু তারপরেও মনে হয় যে ওরা নিজেরা নিজেরা এগুলোর বিচার আচার করে, উল্টাপাল্টা কিছু করলে মনে হয় নিজেরা নিজেরা বিচার করে। বাট এখানে বাংলাদেশে এমন একটা পর্যায়ে চলে গেছে, এখানে কিন্তু কোনো বিচার আচার নাই, যে যা ইচ্ছা খুশি তাই কিন্তু করতে পারে এবং করে যাচ্ছে। এই যে দেখেন না, সেনাবাহিনীর লোকজন তাদেরকে ছেড়ে দিল। কেন ছেড়ে দিল জানেন? কারণ এই সেনাবাহিনীর লোকজনই গত 1.5 বছর ধরে এদেরকে অবাধ সুযোগ করে দিয়েছিল। কোথাও কিন্তু এরা এই সেনাবাহিনীর লোকজন তাদেরকে বাধা দেয় নাই। যদিও তারা আবার যখন এই যে 2024 সালের 5 আগস্ট সেনাবাহিনী প্রধান বলছিলেন যে উনি দেশের আইন শৃঙ্খলা এগুলো রক্ষা করবেন, দেশের জনগণের জানমাল রক্ষা করবেন, কিন্তু বাস্তবে আমরা কখনো কোনো দিন দেখি নাই এগুলা করছে। তো এখন একের পর এক এই ধরনের ঘটনা এরা ঘটিয়ে গেছে, এরকম ভাঙচুর আগুন জ্বালাও করে গেছে। তো এখন এদের সামনে বাধা দিলে এই সেনাবাহিনীর লোকজন কি টিকবে? একেবারে বালির বাঁধের মতো ভেঙে পড়বে, তাই না? তুলোর মতো উড়ে যাবে। এরা হলো হাজার হাজার, আর এখানে কয়জনই বা সৈন্য আছে, এরা ওদেরকে কি বাধা দিতে পারতো? পারতো না। আর ওরাও বা এটা কেন করছে সামনে সেনাবাহিনীর লোকজন থাকা সত্ত্বেও? কারণ ওরা জানে যে সেনাবাহিনীর লোকজন কিছু বলবে না। তো যাই হোক, এদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হলো, যখন এরা নিরাশ হয়ে গেল যে এখান থেকে কোনো ইসলামী বিপ্লবী সরকার গঠিত হলো না, তখন তাদের সব রাগ ক্ষোভ এইগুলো গিয়ে পড়লো কোথায়? ওই সংসদ ভবনে। এখন তারা ওটাকে ভেঙে চুরে তারপর আগুন জ্বালিয়ে দিতে চায়, যাতে করে পরবর্তীতে কোনো ইলেকশন টান হয়ে এখানে ঢুকতে ঢুকতে না পারে, অর্থাৎ বাংলাদেশে যেন শরীয়তি বিধান কায়েম হয়। ইসলামে তো এই গণতন্ত্র কঠিনভাবেই হারাম, এটা তো বারবার বলতে বলতে তো মুখে ফেনা তুলে ফেলছি, হুজুরা প্রতিনিয়তই বলে, কারণ ইসলাম হলো সম্পূর্ণ জীবন বিধান, তাই না? ইসলাম তো আসলে ওই ধর্মের মোড়কে একটা রাজনৈতিক আদর্শ ছাড়া তো আর কিছুই না। এবং চূড়ান্ত বিচারে ইসলাম হলো কমপ্লিটলি একটা আরব কালচার, হ্যাঁ, এবং সেই অ্যাগ্রেসিভ সাম্রাজ্যবাদী আরব কালচার। বাংলাদেশে এখন যত মানুষ ধার্মিক হচ্ছে, যত বেশি ধর্মান্ধ হচ্ছে, ততই বেশি তারা বাংলাদেশে আরব ইম্পেরিয়ালিজম যে কালচার সেটাকেই কিন্তু এখন স্থাপন করতে চাচ্ছে। আর এগুলো করতে গেলে তো সংসদ ভবন এগুলো তো রাখা যাবে না, গণতন্ত্র তো হারাম, তাই না? তো কঠিনভাবেই যেহেতু হারাম, ইসলাম অনুযায়ী সব ক্ষমতার মালিক হলো আল্লাহ, আর গণতন্ত্রে বলে যে সব ক্ষমতার মালিক হলো কি জনগণ, তো এটা কি কুফুরি না?
তো তৌহিদি জনতার মাথা এই জন্য গরম হয়ে গেছে। তৌহিদি জনতা এই জন্য এখন সংসদ ভবন ভাঙার জন্য এই যে ছুটে গেল। যদি অবশ্য পরবর্তীতে জানছি যে এরা নাকি ভিতরে ঢুকতে পারেনি, ভাঙচুর করতে পারেনি। এখন কি হয়েছে কে জানে। সেনাবাহিনী কেন এদেরকে বাধা দিল জানি না। আমরা যতটা জানি সেনাবাহিনীর লোকজনও নাকি বাংলাদেশে এখন ইসলামী শাসন চায়। তো তাই যদি চায় তাহলে এখানে তো তাদের উচিত ছিল এই তৌহিদি জনতাকে ওই সংসদ ভবনের ভিতরে ঢুকতে দেওয়ার, তাই না? এটাই কি উচিত ছিল না? কেন যে দিল না বুঝলাম না। এরা আসলে কী চাচ্ছে বাংলাদেশে এটা মাঝে মাঝে আমরা বুঝতে পারি না। এরা যদি সত্যিকার অর্থে একটা ইসলামী শাসন চায় তাহলে এই সেনাবাহিনী প্রধান ডাইরেক্টলি ক্ষমতা নিয়ে সেটা তো ঘোষণা দিয়ে দিলেই পারে, তাও দেয় না, আবার গণতন্ত্রের লাইনেও যায় না। মানে বিষয়টা কি? তারপরে গোটা বাংলাদেশে গত 1.5 বছর ধরে এই যে মব কালচারটাকে একেবারে এস্টাবলিশ করে দিয়েছে যে ঠিক আছে, যে যখন ইচ্ছা খুশি যেখানে সেখানে মব করে ভাঙচুর করতে পারো, পিটিয়ে মানুষ হত্যা করতে পারো, অর্থাৎ অবাধ লাইসেন্স দিয়েছে। এবং সেটাও ঘটনা ঘটেছে, মানে সেটাও সম্ভব হয়েছে কার নেতৃত্বে জানেন? যে ব্যক্তিটার উপরে বাংলাদেশের মানুষ কিন্তু অনেক আশা আকাঙ্ক্ষা এবং স্বপ্ন দেখছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব, তাই না? তাকে আশ্রয় করেই কিন্তু বাংলাদেশের মানুষ ভাবছিল যে এইবার বাংলাদেশ মনে হয় যে উল্কার গতিতে সামনের দিকে এগিয়ে যাবে। কিন্তু অবশেষে দেখলাম যে উনি বাংলাদেশকে একেবারে 1450 বছর পিছনে নিয়ে গেছেন এবং সেখান থেকে আর ভবিষ্যতে বাংলাদেশ ফিরে আসবে আমি অন্তত আর আশা করি না। মানে বাংলাদেশ ফিরে ওঠার বা ঘুরে দাঁড়ানোর আর কোনো সুযোগ নেই, একেবারে কোয়াইট ইম্পসিবল। আর এরা মুখে বলে কি প্রচণ্ড ভারত বিরোধিতা, ভারতের দাঁত ভেঙে দিবে, হাত গুঁড়িয়ে দিবে, ভারতের প্রভাব বাংলাদেশ থেকে দূর করে দিবে, এ সমস্ত বলে না, ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে। ভাই, এগুলো হলো পুরো ফাউল কথাবার্তা। এইগুলো বলে বাংলাদেশের মানুষকে আসলে নিজেদের দলে টানতে চায়, বাট এদের মূল লক্ষ্য কিন্তু ভারত টারত না। আমরা তো দেখতে পেলাম, তাই না, যে হাতির জানাজায় গেছে, তাই না? তো সেখানে সংসদ ভবন কি অপরাধ করলো? সংসদ ভবনও কি আওয়ামী লীগ নাকি? সংসদ ভবন কি ভারত নাকি? তাহলে সেই জায়গায় গিয়ে আক্রমণ করার মানে কি? আর এখানে দেখবেন যে ভারত বিরোধী ভয়ঙ্কর রকম স্লোগান দিয়েছে, কি দেয় না? দিয়েছে তো। অথচ গিয়ে ভাঙতেছে তাদেরই, মানে বাংলাদেশেরই সংসদ ভবন। তাহলে বুঝলেন, এখানে ভারত বিরোধিতাটা শুধু এই মাত্র একটা উসিলা, অর্থাৎ মানুষকে উত্তেজিত করতে হবে, আর কিচ্ছু না। ধন্যবাদ।